হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা সুকুমার রায়ের লেখা একটি মজার ছড়া শিখব। এই ছড়াটির নাম হলো ছুটি। হ্যাঁ বন্ধুরা, আমরা সারা বছরে অনেক ছুটি পেয়ে থাকি। বিশেষ করে যারা স্কুলে যায় তাদের কাছে ছুটিটা মানে হলো খুবই মজার এবং আনন্দের। তো বন্ধুরা, আমরা অনেকেই এই ছুটি কবিতা জানি। আজকে আর একবার ছুটি কবিতা পড়ে আমরা এর মজাটি উপলব্ধি করব। তো এসো বন্ধুরা, আমরা পড়ে দেখি কবিতাটি। ছুটি ছুটি ছুটি, মনের খুশি রয় না মনে, হে সেই লুটোপুটি। ঘুচল এবার পড়ার তাড়া, অঙ্ক কাটাকুটি, দেখব না আর পণ্ডিতের ওই রক্ত আঁখি দুটি। আর যাব না স্কুলের পানে নিত্য গুটি গুটি, এখন থেকে কেবল খেলা কেবল ছুটোছুটি। পাড়ার লোকের ঘুম ছুটিয়ে আয়রে সবাই জুটি, গ্রীষ্মকালের দুপুর রোদে গাছের ডালে উঠি। আয়রে সবাই হল্লা করে হরেক মজা লুটি, একদিন নয় দুদিন নয় দুই দুই মাস ছুটি। তাহলে বন্ধুরা, আমরা পড়লাম ছুটি কবিতাটি। এবার আমরা এই যে ছুটি কবিতা সুকুমার রায় লিখেছেন তার সম্পর্কে আমরা একটু জেনে নিই। কবি নাট্যকার সুকুমার রায় আঠারোশো সাতাশি সালের তিরিশে অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। পিতার নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। সুকুমার রায় ছোটদের জন্য বহু নাটক, কবিতা, আজগুবি ও মজার গল্প লিখেছিলেন। খাই খাই, আবোল তাবোল, হজরলব, ঝালাপালা প্রভৃতি অনেকগুলি গ্রন্থ রচনা করেছিলেন। তিনি ভালো ছবিও আঁকতে পারতেন। উনিশশো চব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর বাংলা সাহিত্যের অদ্বিতীয় শিশু সাহিত্যিক সুকুমার রায় মাত্র ছত্রিশ বছর বয়সে মারা যান। তো আমরা যে কবিতা পড়লাম বন্ধুরা, তার মূল ভাব আমরা এখানে পড়ব। ছাত্রছাত্রীদের কাছে ছুটির সংবাদ সবচেয়ে খুশির সংবাদ। আলোচ্য কবিতার ছেলেটি দু মাস ছুটি পেয়েছে, তাই তার আনন্দের সীমা নেই। কেননা তার আর পড়ার তাড়া নেই, অঙ্ক কষা নেই, পণ্ডিত মশাইয়ের রক্ত চোখ আর দেখতে হবে না। এখন শুধু খেলা আর খেলা। সবাই মিলে হল্লা করে হরেক রকম মজার খেলায় ছেলেটি মেতে থাকতে চায়।
তাহলে বন্ধুরা, আমরা বুঝতে পারলাম যে এখানে কবি এই ছুটি কবিতার মধ্যে দিয়ে কি বলতে চাইছেন। এবার আমরা কবিতার কিছু নতুন শব্দের অর্থগুলো শিখে নেব। রয় না অর্থাৎ থাকে না, লুটোপুটি, গড়াগড়ি, ঘুচল, দূর হলো বা ঘুচে গেল, রক্ত, আঁখি, রাগে লাল চোখ, নিত্য মানে রোজ, গুটি গুটি, ধীরে ধীরে, জুটি একত্রিত হয়ে, হল্লা, চিৎকার, চেঁচামেচি, গ্রীষ্মকাল, গরমকাল, লুটি উপভোগ করি, ছুটি অবসর বা কাজের শেষে অবসর। বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের এই ছড়াটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দেবে যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।